আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? আছি আলহামদুলিল্লাহ। তো এরিয়াটা পড়েছে পুরোটাই চক এরিয়া, আর যেখানে যাচ্ছি এটা ছোট কাটারা। এর আগের ভিডিওতে আপনি দেখেছেন বড় কাটারা দেখিয়েছিলাম, এখন ছোট কাটারার দিকে যাচ্ছি। কিন্তু ছোট কাটারা কোন দিকে আমি তো এখনো খুঁজে পাচ্ছি না। ছোট কাটারা কোন দিকে? কোন দিকে? বড় কাটরাটা দেখেছি, ছোট কাটরাটা কিরকম? সালামু আলাইকুম, ছোট কাটরা কোন দিকে বড় ভাই? এদিকে। আচ্ছা, সালামু আলাইকুম। অনেকক্ষণ পর ছোট কাটারা খুঁজে পেলাম। এটা হচ্ছে ছোট কাটরা, প্রায় চারশো বছরের ঐতিহ্য। সামনে যেটুক দেখছেন আরব জুস বার, এটা কিছু না, এটা একটা ওরা বিজ্ঞাপন নিজেরা চালিয়েছে। ঘিজি ঘিজি এলাকা। আপনি পুরান ঢাকাটা যতই দেখেন না কেন, আপনাকে পুরো ঢাকাটাই আপনাকে খুব ন্যারো স্পেসে মনে হবে। কি বড় ভাই, কেমন আছেন? কি নাম আপনার? আমার সঙ্গে এক ভাই জুটেছে, বলেন নাম কি আপনার?
আমার নাম মাহাদি হাসান।
মাহাদি হাসান। আমি নাজির হোসেন। তো আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এলাকা থেকে আমাদের ব্যবসা আছে।
ব্যবসা আছে। তো ঠিক আছে, দোয়া করেন। জি, আসসালামু আলাইকুম। Street tube বের করেন, দেখিয়ে দিই। তো আমার চ্যানেলের নামটা ওনাদের দিয়ে দিই। তো ঠিক আছে, ভালো থাকেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিল যাতে এই ভিডিওটা সে দেখতে পারে। আমরা যাচ্ছি ছোট কাটারার নিচ দিকে। কি বড় ভাই, কেমন আছেন? আমার এই এটা পালিশ করে দেবেন? কয় টাকা? তিরিশ টাকা? তিরিশ। সুন্দর করে পালিশ করে দেন। আস্তে আস্তে আমার এক বড় ভাই বসে আহ জুতো পালিশ করছেন, তো ওনাকে বললাম আমার জুতোটা পালিশ করে দেন। দরকার থাক আর না থাক, আরে করি না, অসুবিধা কি, উনিও তো রুটির জন্য বসে আছে, আমি ওনাকে হেল্প করি। কি বড় ভাই, ঠিক আছে না? তো আমি জুতোটা পালিশ করে নিই, আমার সঙ্গেই থাকেন। এই আমার স্যান্ডেলটা পালিশ করার খুব একটা দরকার ছিল না, তো আমার মনে হলো যে ভদ্রলোক বসে আছেন এই অন্ধকার জায়গার মধ্যে, তো যদি একটা জুতো পালিশ করে তার যদি তিরিশ টাকা হয়, ক্ষতি কোথায়? হোক না, আমারও তো বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে না, একটু পরিষ্কার তো হচ্ছে। সবচেয়ে বড় কথা ওনার তো একটু সহযোগিতা হচ্ছে। তিরিশ টাকা নিল মাত্র। তো তিরিশ টাকাতে খুব বেশি আপনার আহ টাকা নষ্ট হবে না, কিন্তু একটা লোকের একটু হলেও তো হেল্প হবে, উপকার হবে। কি বড় ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। মানুষ যদি আপনার দিকে তাকিয়ে থাকে অবশ্যই দুটো কথা বলবেন, কারণ সে কথা বলার জন্য স্কোপ খুঁজতেছে, আপনি হয়তো বুঝে উঠতে পারছেন না। কি ভাই, ভালো আছেন? এই যে আপনাকেও দেখতে পাচ্ছি আমি। আমরা চলে যাব চকের দিকে।
সালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? আছি আলহামদুলিল্লাহ। হ্যালো, পুরান ঢাকার অলিগলিতে ঘুরতেও আপনাকে খুব খারাপ লাগবে না, ভালোই লাগবে, কারণ প্রাচীন শহর, হেরিটেজ টাউন। এত হেরিটেজ টাউন কিন্তু আপনি খুব একটা দেখতে পাবেন না। আজকে শুক্রবার, তাই বন্ধের দিন, এখানে সব দোকানপাট মোটামুটি বন্ধ পাওয়া যাচ্ছে। তবে এ ছাড়া, ফ্রাইডে ছাড়া যদি অন্য কোনো দিন আসেন তাহলে সম্ভবত এত ফ্রিডম ভাবে আপনি হাঁটতে পারবেন না। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল, মুলাদি।
বরিশাল। কোথায়? বরিশাল মুলাদি।
জি, এটা সিকিউরিটি চাকরি করি, মুলাদি বাজার।
এখানে কি করেন? সিকিউরিটি চাকরি করেন। আজকে শুক্রবার বলে আপনার সঙ্গে এভাবে কাঁধে হাত দিয়ে হাঁটতে পারছি, এটা তো বৃহস্পতিবার থেকে শনিবার এভাবে সম্ভব ছিল না,
জি জি। হ্যাঁ, শনিবার থেকে আবার না না, তখন যানজট থাকবে, দোকানপাট খোলা থাকে, গাড়ি থাকে।
এখন তো সবই বন্ধ।
হ্যাঁ, এই জন্যই তো আপনাদের ফিরে পাচ্ছি।
হ্যাঁ, এর জন্যই তো এই দিনটা বেছে নিয়েছি ঘোরার জন্যে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকেন। জি, সালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? সামনে আমরা চকে চলে এসেছি, যদিও এই পুরো এলাকাটাই চক, ফেলে আসলাম যেটা, সেটা হচ্ছে ছোট কাটারা। এই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আগামী ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীতেও আমার সঙ্গেই থাকবেন।